কোনো বেনামাজি, কোনো সুদখোর, কোনো ঘুসখোর তাদেরকে মসজিদ কমিটিতে জায়গা দিবেন না।
বেনামাজি, ঘুষখোর জায়গা দিবেন না।
আর তাদেরও যদি লজ্জা থাকে তারা কখনো থাকবে না।
তাদের যদি লজ্জা থাকে তারা কখনো থাকে না।
সুদখোর, ঘুসখোর, বেনামাজিকে মসজিদের কমিটিতে রাখা যাবে কি?
রাখা যাবে কি?
যদি বেদিনদেরকে আপনারা আপনাদের নেতা বানাতে চান তাহলে রাখবেন।
যদি বেদিনদেরকে আপনারা আপনাদের নেতা বানাতে চান তাহলে রাখবেন।
কথা বোঝেন নাই? কথা স্পষ্ট।
কথা বুঝেন নাই? কথা স্পষ্ট।
যদি বেদিনদেরকে আপনাদের নেতা বানাতে চান তাহলে রাখবেন, যে তারা আপনাদের কোরআন হাদিস বলতে বাধা দিবে, ইমাম সাহেব সঠিক কথা বললে বাধা দিবে, যদি এমনটা মনে হয় তাহলে রাখবেন।
বেদিনদেরকে আপনাদের নেতা বানাতে চান তাহলে রাখবেন, তারা বাধা দিবে, বাধা দিবে, মনে হয় তাহলে রাখবেন।
সুদখোর যদি মসজিদ কমিটির ওই অর্থ সম্পাদক হয় তাহলে ওই অর্থের কোনো নিরাপত্তা আছে?
সুদখোর মসজিদ কমিটির অর্থ সম্পাদক হয়, কোনো নিরাপত্তা আছে?
কথা বোঝেন না, মানে নিরাপত্তা আছে? এগুলো বর্জন করতে হবে।
নিরাপত্তা আছে, বর্জন করতে হবে।
ইমানদারদেরকে মসজিদে দায়িত্বশীল দায়িত্ব দিবেন।
ইমানদারদেরকে মসজিদের দায়িত্বশীল দায়িত্ব দিবেন।
কথা বুঝতে পেরেছেন? যারা ইমানের দিক দিয়ে বেশি এগিয়ে তাদেরকে দায়িত্বশীল বানাবেন, টাকার দিক দিয়ে এগিয়ে যারা তাদেরকে পরে।
যারা ইমানের দিক দিয়ে বেশি এগিয়ে তাদেরকে দায়িত্বশীল বানাবেন, টাকার দিক দিয়ে এগিয়ে তাদেরকে পরে।
কথা বুঝতে পেরেছেন? তারা দূরে। যদি একেবারে ইনসাফওয়ালা হয়, হালাল ইনকাম করে, যদি ইমানদার, পরহেজগার, তাকওয়াশীল হয়, তাদেরকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন।
বুঝতে পেরেছেন? তারা একেবারে হালাল ইনকাম করে, ইমানদার পরহেজগার দেওয়ার চেষ্টা করবেন।
কোনো বেনামাজি, কোনো সুদখোর, কোনো ঘুসখোর তাদেরকে মসজিদ কমিটিতে জায়গা দিবেন না।
বেনামাজি, ঘুষখোর জায়গা দিবেন না।
আর তাদেরও যদি লজ্জা থাকে তারা কখনো থাকবে না।
তাদের যদি লজ্জা থাকে তারা কখনো থাকে।